ই হয়েছে, ও তো ওটা কমপ্লেন করে দিয়ে পলাইছে।
হ্যাঁ, যে যে কাস্টমার ওনার সাথে আমাদের ঠিকঠাকও হয়েছে, ওনাদের সাথে আমার কথাবার্তা হয়, ওনার সাথে আমার সব ঠিকঠাক। ওনারা যে আসছে, মানে ভোক্তা থেকে যে লোকরা আসছে, তারা আমার সাথে আমার ইয়ার সাথে না পেরে ওরা আরো লোক নিয়ে আসছে।
আর আসবে হচ্ছে মেন হেড অফিসে।
আর আসবে মেইন হেড অফিসে, যেটা আমার ঢাকায়, সে আসছে আমার চিটাগাং শোরুমে হুরুম তুরুম করতে আর বলতে আমি নাকি প্রতারক। আমি যদি প্রতারক হইতাম তাহলে আমার চারটা শোরুম থাকতো না। আমি যদি প্রতারক হইতাম তাহলে আমার আজকে এত ভালোবাসার মানুষ থাকতো না। আমি যদি প্রতারক হইতাম তাহলে আমি আসলে এভাবে মানে মাথা উঁচু করে কোথাও ঘুরে বেড়াইতে পারতাম না, যদি আমি প্রতারক হইতাম।
দেখুন,
হুম, অবশ্যই আপু, তোমার বিজনেসটা হান্ড্রেড পার্সেন্ট রিয়েল অ্যান্ড অনেক ভালো। আপু আমি জানি না, আপনারাই বলবেন, আমি তো আমার বিজনেসকে সবসময় ভালো বলবে, কিন্তু আপনারাই বলবেন, আপনারা দেখেছেন আমার কষ্ট, আপনারা দেখেছেন আমি কি পরিমাণে একটা জিনিসের প্রতি শ্রম দিই।
অর্গানিক প্রোডাক্টের ডেট ডেট এক্সপায়ার, যদি এক্সপায়ার প্রোডাক্টই বেচি তাহলে তো আমরা ডেলিভারি দিতে দেরি হয় কেমনে?
হুম,
এটা তো সময় লাগে বানাইতে অর্গানিক প্রোডাক্ট,
এক্স্যাক্টলি। আমার যদি হচ্ছে অর্গানিক প্রোডাক্টের যদি আমাদের ডেটই যদি এক্সপায়ার হয়ে যেত তাহলে তো আপনারা তাড়াতাড়ি ডেলিভারি পাইতেন, তাহলে আপনাদের তার কমপ্লেনটা থাকতো না, আপু সাত দিন হয়ে গেছে আমি এখন প্রোডাক্ট পাচ্ছি না, আপু দশ দিন হয়ে গেছে আমি এখন প্রোডাক্ট পাচ্ছি না। ভাই ওগুলো হাতে বানানো জিনিস, ওগুলা বানাতে সময় লাগে আপু।
এগুলো বানাইতে সময় লাগে।
বলেন, আমি সেজন্য ভাবি যে আসলে বাংলাদেশে আমি কিভাবে আপু বিজনেসটা করব,
ওকে,
মানে সবকিছু। আমার কি নেট চলতেছে না আপু? বিজনেসে দাঁড়াতে দেয় না সবাই। আমি আসলে আইনের প্রতি আসলে অনেক শ্রদ্ধাশীল, আমি চাই আমারও এই জিনিসটা বিচার হোক। What about B S T? আমার বিএসটি অনুমোদন করা। রংপুরে আপু আপনার শোরুম কোথায়? রংপুরে হচ্ছে কামাল কাসনা বাজারে। না
ওরা যখন, আমি বলে দিই, ওরা যখন ওরা যখন ওরা যখন ই করছে, আমি শুনলাম মাত্র, ওরা যখন তোমার এই যে ইনচার্জকে ধরছে, সে অনেকভাবে এক্সপ্লেনেশন দিছে, অনেক এক্সপ্লেনেশন দিয়ে বোঝার চেষ্টা করছে, কিন্তু তারা হচ্ছে ওনারা হচ্ছে ঠিক মতো শুনে নেয়।
আপু চায়না থেকে বিজনেস। হুম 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 হুম
এবং যারা ভোক্তা ফেস করে তারাই বলতে পারবে যে ভোক্তা কতটুকু কথা শুনে, ওই ভোক্তার ওনারা কতটুকু কথা শুনে বা শোনার চেষ্টা করে, কোনো কোনো সুযোগই দেয় না, শোনার চেষ্টা করে না।
হুম হুম ওনারা তো কথা বলার সুযোগই দেয় না।
যদিও ইনচার্জ কিন্তু স্বীকার করছে যে না, এটা আমাদের ভুল হয়েছে, এটা এটা এই হয়েছে ওই হয়েছে, কিন্তু ওনারা কোনো কথাই শুনতে চায় না, ওনাদের মতো বলতে গেছে এবং ক্লিপগুলো ওইভাবেই দিছে। আমাদের এক্সপ্লেনেশনের হ্যাঁ এক্সপ্লেনেশনের ক্লিপ দেয়নি, কিন্তু ও যে এক্সপ্লেনেশন গুলো দিছে ওই ক্লিপ দেয়নি।
হ্যাঁ, মানে এত এত নেগেটিভ ভাবে মানে প্রচারণা করলো। হ্যাঁ, ওদের এক্সপ্লেনেশনে ক্লিপ দেয়নি না।
না না, ওদের এক্সপ্লেনেশনের প্রপার ক্লিপ দেয় নাই, দিছে কিছু কিছু পার্ট দিছে, হ্যাঁ আমার ভুল হয়েছে।
এটা শুনে তো আমাকে পার্সোনালি অনেক কষ্ট দিল। এটা কিভাবে মানুষ করতে পারে, আর কেন বা মানুষ মানুষের ভালো দেখতে পারে না। আমার আমার নিজের কাছেও আপু, মানে আমার আমার এমপ্লয়ি ওখানে অলরেডি এক্সপ্লেনেশন দিয়েছে, সবকিছু প্রমাণ, কোথা থেকে আমরা প্রোডাক্ট আনি। অনেকে তো কোথা থেকে প্রোডাক্ট আনে সেই জিনিসটাই দিতে পারে না, আমরা সব রিসিট দিয়ে দিয়েছি।
আপা আপনি সে বেইমানি করলে, আমি বেইমানি করিনি। আমি বেইমান হলে আমি কখনো লাইভে আসতে পারতাম না। আমি বেইমান হলে আমার, আমি যদি বেইমান হতাম, আপনারা যারা আমাকে চেনেন আপনারা জানেন, আমি যদি বেইমান হতাম, আপনাদের সাথে আমার যদি গাদ্দারি করার হিসাব থাকতো, আমি আজকে আট বছর এখানে ইনভেস্ট করতাম না। আপনাদের সাথে গাদ্দারি করে আমি চলে যেতাম কোথাও, জাস্ট ভ্যানিশ হয়ে যেতাম। আমি তোমাকে অনেক ভালোবাসি, এটাতে শুনে নিজে খারাপ লাগতেছে। এটা তোমার সাথে ইচ্ছে করে করছে আপু, ইচ্ছা করে ছাড়া কোনো কিছুই না। একটা মানুষ যখন, আপনি বাংলাদেশে কিভাবে বিজনেস করবেন বলেন? একবার ভালো মতো, একটু ভালো মতো চললে ভোক্তা আসে আপনাকে নামাবে, একটু ভালো মতো চললে ভ্যাট অফিস আসে আপনাকে নামাবে, একটু ভালো মতো চললে এ ওর পিছনে লাগাই দেবে, ওর পিছনে ইয়া করে দিবে। কিভাবে করবেন আপনি একটা বিজনেস? একটা মানুষের তো আসলে লিমিটেশন থাকে। পাবলিকে নজর লাগছে, কেউ কাউকে উপরে উঠতে দেখতে পারেন, এটাই বাস্তব। হ্যাঁ এটাই বাস্তব। দুই দিন এরকম করে মজা নেবে, আবার দেখবেন যে ও আরেকটা ভালো কথা বলি হচ্ছে, একজন আপুকে ওখানেই জিজ্ঞাসা করছে যে মানে এরকম এরকম করছে, তখন উনি বলছে যে এইটা করলে তো খারাপ করছে, উনি খারাপ করছে, তাহলে ওইটা করা তো ঠিক না, এরকম একটা সাক্ষাৎকার নিছে। আবার ওই আপু গিয়ে আমার শোরুমে গিয়ে hair oil and hair pack নিয়ে চলে আসছে। সোজাচ্ছে না?
হয়েছে হয়েছে
বাংলাদেশে বিজনেস করা খুবই কষ্টের আপু, কেউ কারো ভালো চায় না, ইচ্ছা করে লাগায়। হ্যাঁ আমি আসলে এরকম করে কিছু কিছু আপুরা এখন দেখবেন ভালো ভালো ব্র্যান্ডরা এখন দেশের বাইরে চলে যাচ্ছে। আসলে কি এই জিনিসটা বলতে হয় না, তাও বলি, বাংলাদেশে আসলে বিজনেস করার জন্য হইলে না সবাইকে এত তেল দিতে হয় আর এত ঘুষ খাওয়াইতে হয়, এত এত জিনিস আসলে ঠিক রাখতে হয় যে আসলে নিজের নিজের বলে আর কোনো কিছু থাকে না। সেই জন্য আসলে সবাই আসলে বাইরে মুভ করতেছে। আমি আজকে বুঝলাম, ঠিক আছে, আজকে বুঝলাম তোমার প্রবলেম, তুমি পাবলিককে বেশি প্রায়োরিটি দাও, মেন সমস্যা মানুষকে, মানুষ এক পাশে ভালো বলবে, আপনার পাশে উঠে যাবে স্ট্রেস রং অ্যান্ড। আমি আসলে প্রায়োরিটি বলতে আপু আপনারাই তো আমার সবকিছু, আপনারাই, আপনাদের জন্যই আমি আজকে নওরিন আফরোজ বলেন বা আর্টস অফ পিয়া যেটাই বলেন না কেন, আমি আপনাদের জন্যই। বাংলাদেশে এইসব কিছু সম্ভব, রিয়েলি খারাপ লাগতেছে। বাংলাদেশে আসলে সবকিছু সম্ভব। এখন আমি আমি এখনই বললাম যে আসলে এত কষ্ট করতেছি, মানুষজন যখন লাস্ট মোমেন্টে গিয়ে এত কষ্টের ফল যখন এইভাবে দেয়, যেমন আমি বলি আমাদের এত এত রিটার্ন প্রোডাক্ট আসে, সেগুলো তো কেউ দেখতে আসে না যে আমাদের কতগুলা রিটার্ন প্রোডাক্ট আসলো, বা আসলে এই প্রোডাক্টগুলো যে ফেরত আসলে এটার এটার যে আমার ড্যামারেজটা, ডেলিভারি চার্জ, এগুলো যে ড্যামারেজ, এগুলো তো কেউ দেখতে আসে না আপু।
ডেলিভারি চার্জ ওগুলোর জন্য কার কাছে কমপ্লেন করবো?
আর এগুলোর জন্য আমি কার কাছে তাহলে কমপ্লেন করবো? ঠিক আছে যে ওর প্রোডাক্ট পাইনি, ও আমার আমার নামে কমপ্লেন করলো, তাহলে আমার যে প্রোডাক্টটা ফেরত আসলো তাহলে আমি কার কাছে কমপ্লেন করবো? এরকম তো তাহলে একটা রুলস থাকা দরকার আমাদের দেশেও। বলেন এখন আমি কি করবো? আসলে একটা মেয়ের জীবনে বিয়ের পর তার হাজব্যান্ডই সব, আর ভাইয়া তো অনেক সাপোর্টিভ। এই যে ও আমার পাশে বসে বসে আঙ্গুল কামড়াচ্ছে আর হচ্ছে বলতেছে।
না, আমি ওখানে থাকলে প্রপার অ্যান্সার দিতাম, because I know all the laws about business and everything.
না, ও আসলে বল, ওরা তো আসলে এমন ভাবে আপনাকে জিম্মি করে যে বর্ণমালা আপু তো প্রপারলি সবকিছু বলছে, সব সব অ্যান্সার ডকুমেন্টস দিছে, সবকিছু বলছে, বাট তাও তাও তাদের কথা যে তারা কিছু ধরতে পারতেছে না কেন।
সে সব অ্যান্সার দিছে, প্রপারলি ডকুমেন্টস দিছে, সব কিছু দিছে। সে জাস্ট ওই ক্লিপটা দিছে যখন সে বলছে যে না এটা আমাদের দোষ হয়েছে, শুধু এতটুকু ক্লিপ দিছে।
হুম, এতটুকু ক্লিপ দিছে, বাট তার আগে যে এক্সপ্লেনেশনটা সেটা সে দেয়নি, তারা দেয়নি। এবং নিউজ চ্যানেলরা আমি বলবো যে আমাদের দেশে আসলে নিউজ ভিউ এর জন্য, মানে তারা যদি ভিউ এর জন্য মানুষটা যে দেখবেন যে একটা পানি খাওয়াইলে মানুষটা আসলে বাঁচবে, বাট তার যদি এটা না খাওয়ায়, সে যদি একটু ভিডিওটা ছাড়ে ভিডিওটা ছাড়ে তাহলে দেখবেন যে ওর ভিউ হবে, সেই জন্য আমি আসলে মানুষটাকে আর বাঁচাবো না, মানুষটা মরুক, আমার তো ভিউ হবে।
ভিউ ব্যবসা হ্যাঁ, এখন আরো করবে, এখন আরো অনেকেই করবে। এখন হ্যাঁ, এখন এটা এটা নর্মাল, এটা নর্মাল নিয়ে নিই
আল্লাহ, তুমি তোমার প্রুফ নিয়ে নিজেকে ডিফেন্ড করো হ্যারাসমেন্টের জন্য জানতে চাও। আমি এটাই বলবো যে আমার যেটা হ্যারাসমেন্ট হইলো, আমার যে মেন্টালি এত পরিমাণে আমি ব্রেকডাউন হইলাম, আমাদের তো আসলে দেশের মেন্টাল হেলথের কোনো কোনো কথাই নেই, আমাদের দেশে ডিপ্রেশন, মেন্টাল হেলথ এগুলো নিয়ে তো আসলে কখনো কোনোদিন কথাও বলে নাই। এই দেশে যদি হইতো আমার যে মেন্টাল হেলথটা ব্রেক হইছে, এটার জন্য তাকে জরিমানা করতে পারতাম আমি, অবশ্যই করতে পারতাম।
অবশ্যই।
আমার তখন মনে হচ্ছে যে আমি আসলে সবকিছু ছেড়ে ছেড়ে আমি এখন এই পাশে সেটেল ডাউন হয়েছে। আমার এখন এটাই মনে হচ্ছে, সত্যি কথা, আমার সবকিছু টান আস্তে আস্তে কমে যাচ্ছে। কারণ এখানে
এখানে প্রত্যেকটা ওয়ার্ড ইউজ করার আগে, এখানে না না মোস্ট অফ the ভালো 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 কান্ট্রিগুলোতে প্রত্যেকটা ওয়ার্ড ইউজ করার আগে ভেবেচিন্তে ইউজ করা লাগে। তুমি মানুষটাকে কি বলতেছো,
হুম ইভেন এখানকার তুমি যত বড় ক্রাইম করো না কেন করেন না কেন, পুলিশ কখনো আপনার গায়ে হাত দিতে পারবে না।
হাত দিতে পারবে না, কিছু বলতে পারবে না। তারপরে তুমি যদি কোনো কোশ্চেনের অ্যান্সার দিতে না চাও, তুমি বলতে ডিরেক্ট বলতে পারবে যে আমি এই জিনিসটা অ্যান্সার দিতে দিব না।
আনসার দিব না, কি করবেন করেন, আমি দিব না, আমি এটা আমার রাইটস আছে।
হুম,
ঠিক আছে, আমি আসলে আর কোনো এক্সপ্লেনেশন দিতে চাই না। যারা খুশি হওয়ার তারা এমনিতেই হবে। আমার আমার আসলে এই আট বছরের ক্যারিয়ারে কেউ কখনো আমাকে কোনো জিনিস নিয়ে, কখনো কোনো কিছু নিয়ে আমাকে বলতে পারেনি, তারা এমনিতেই খুশি হবে।
না যারা খুশি হয় তারা মানে অল্প সময়ের জন্য খুশি থাকেন, আবার আপনাদেরকে জ্বালানোর জন্য কিছু একটা করা হবে। এটা নতুন কিছু না, এটা ক্ষণিকের সুখ আপনাদের যারা এগুলা করছেন।
আল্লাহ, With due respect না।
With due respect.
যাই হোক, আমার আমার আসলে কিছু বলার না, আমার মন খারাপও না, জাস্ট আমার মনে হয় কি যে আমরা আসলে অনেকে কথায় কথা বলে না যে আমরা বাংলাদেশের মানুষরা সেফ কোথায়, তাহলে জাতি কোথায় সেফ, জাতি কোথায় সেফ, আমরা কোথায় সেফ। এখন আমার বলতে ইচ্ছে করতেছে যে আমরা আমরা ব্যবসায়ীরা আসলে তাহলে কোথায় সেফ, আমরা তাহলে আমরা আমাদের মতো যারা বিজনেস করে তারা তারা তাহলে কোথায় সেফ? তাদের কোনো রাইটস নাই, যত রাইটস হচ্ছে ক্লায়েন্টদের, আমাদের কোনো রাইটস নাই। যাই হোক, আমি এখন মানে টোটালি আসলে আনএক্সপেক্টেড জিনিসপত্র আমার সাথে ঘটে গেছে। যাই হোক, ব্যাপার না, দেখা হবে আপনাদের সাথে আবার।
তুমি লাস্ট আবার আবার লাইভটা দেখাই দিয়ে
কোনটা ইন্সপায়ারটা আপনাদেরকে আবার দেখায়।
এটাই ইন্সপায়ারটা সাউন্ডটা বাড়ানো,
এই সামারে গরম একটু অনুভব হবে না। ছিল এবার দেখায় কিছু এথনিক এবং সানা সাফিনা।
হুম,
চলুন দেখে নেওয়া যাক সামার ফ্রেন্ডলি এই ইন্সপায়ার্ড কালেকশনগুলো। এই লোনগুলো গায়ে ধরলে
এটা আমার বোন করছে।
ঠিক এই প্রোডাক্টটা নিয়ে
ঠিক এই প্রোডাক্টটা নিয়ে কিন্তু কথাটা আসছিল, যেটা বলছিল আমরা নাকি প্রতারণা করতেছি। এবার মানে এটা হচ্ছে রিলসটা কবেকার একটু জান দেখো তো, থামাম দেখায়।
দাঁড়াও,
Ten weeks eleven weeks ago, eleven weeks ago, হ্যাঁ ইলেভেন উইকস হলে
হ্যাঁ
এই সামারে গরম একটু।
কত হয়? তিন মাস আগে না, অ্যারাউন্ড তিন মাস আগেকার,
না তিন মাস না, আড়াই মাস, আড়াই মাস।
আড়াই মাস আগেকার ভিডিও তাহলে। হ্যাঁ,
সামার ফ্রেন্ডলি এই ইন্সপায়ার্ড কালেকশনগুলো। এই লোনগুলো গায়ে ধরলে এই
ঠিক আছে, আমাদের ইন্সপায়ার্ড কালেকশনগুলো লোন কালেকশন, যেটা নিয়ে আপনারা কথা বলতেছেন, মানে যেটা নিয়ে আমাকে ধরা হয়েছে যে এখানে তাহলে পাকিস্তানি কেন লেখা আছে।
বারোশো টাকায় পাকিস্তান,
হুম, বারোশো টাকা। আপনি যদি রিয়েল পাকিস্তানি আনাতে চান তাহলে হচ্ছে বারোশো টাকার উপরে হচ্ছে আপনাদের শুধু ওয়েট চার্জ দিতে হবে পার কেজিতে। এটা যারা রিয়েল পাকিস্তানি পরে তারা জানে আপু, আর যারা ইন্সপায়ার্ড পরে তারাও সেটা জানে, ঠিক আছে? ইন্সপায়ার্ড আমরা সবসময় বলে দিই। এবং আমি সবচেয়ে বেশি অবাক হয়েছি এখানকার মধ্যে যে আপুরা আমাকে অনেক সাপোর্ট করছে। আমি আবার বলতেছি, I'm so I'm I am very grateful যে আপনারা আমাকে এত বড় সাপোর্ট করছেন আপুরা। এবং হচ্ছে ছেলেরাও অনেক হিংসা করে, আমরা বলে না ছেলেদের মধ্যে কোনো হিংসা নাই, ছেলেদের মধ্যে আসলে কি বলে ছেলেদের মধ্যে ঝগড়া লাগলে ছেলেরা কোনো কিছু করে না। আমি এটা বলবো টোটালি রং কথা। আমরা মেয়েরা মেয়েদের সাপোর্ট করি, কিন্তু একটা ছেলে একটা মেয়েকে সাপোর্ট করতে পারে না, বা একটা মেয়ে একটা ছেলে কখনোই চায় না তার থেকে একটা মেয়ে আগায় যাক। সব ছেলেরা না, আমার আমার হাজব্যান্ড কিন্তু না, মানে যারা যারা আসলে আছে তারা তারা এইভাবে কমেন্টটা করে এবং তারাই অনেক বেশি হ্যাপি হয়, কিন্তু তারা তো কিছু করতে পারে না।
তারা তো ইন্সপায়ার জিনিসটা বুঝলোই না, বুঝবে না।
হ্যাঁ, তারা তো ইন্সপায়ার জিনিসই বুঝবে না, তারা তো ইন্সপায়ার জিনিসটাই বুঝবে না,
এক্স্যাক্টলি, ওদের জন্য মাস্টার কপি বলতে পারো।
মাস্টার কপ তাও বুঝবে না।
হ্যাঁ, না না বুঝবে, এটা বুঝবে।
শোনো জিনিসটা হয়েছে কি বাবা, শোনো জিনিসটা হয়েছে কি
ওয়ান is to one grade বলতে হবে।
জিনিসটা হয়েছে কি আসলে সে নিজেও কিছু করবে না, আবার কেউ মানুষ যদি কোনো কিছু করে সেটাও নিতে পারবে না, বুঝছেন? এমন হয়েছে অবস্থা তাদের মধ্যে। তো যাই হোক, আপনারা ক্ষণিকের সুখ নিয়ে বেঁচে থাকেন, আপনি ইন্সপায়ার জিনিস নিয়ে বেঁচে থাকেন, সমস্যা নাই। আর ইনশাল্লাহ আমি যতবার ধাক্কা খেয়েছি, যতবার আমাকে নামানোর ট্রাই করা হয়েছে, যতবার আমাকে নামানোর ট্রাই করা হয়েছে, তার থেকে দ্বিগুণ গতিতে আমি আগাইছি।
তা তো অবশ্যই।
অ্যান্ড এটাও আমি একটা চ্যালেঞ্জ হিসেবে নিলাম, এই লাইভের মধ্যে বলছি, চ্যালেঞ্জ হিসেবে নিলাম।